Good morning everyone. এটা আমার প্রথম ব্লগ, যে কারণে কোনো স্ক্রিপ্ট নাই, কোনো কথা সাজানো নাই, যা মনে আসতেছে তাই বলতেছি। এই কারণে আপনারা আমার দেখবেন এবং পাশে থাকবেন। আমি এখন আছি লিসবন, পর্তুগালে, আর আমার পিছনে আছে ঐতিহাসিক মেট্রো। এটার পথ চলা শুরু হয়েছিল আঠারোশো তিয়াত্তর সাল থেকে, অনেক পুরাতন। তারপরও তারা টিকিয়ে রেখেছে কারণ তাদের ইতিহাসের কারণে। ঐতিহাসিক মেট্রোটি এখনও টিকে আছে, এটা তাদের লিসবনের একটা ঐতিহ্য। বিশেষ করে এটা ট্যুরিস্টদের প্রথম আকর্ষণ। সারা বিশ্ব থেকে ট্যুরিস্টরা শুধুমাত্র এই মেট্রো দেখার জন্য আসে। এখানে আধুনিক মেট্রো আছে, তবে এটার কদর অন্যরকম। আরেকটা ইন্টারেস্টিং তথ্য দিচ্ছি, সেটা হচ্ছে আজকে পর্তুগালের রাষ্ট্রপতি নির্বাচন, মানে এই দেশের সব থেকে বড় নির্বাচন। কিন্তু রাস্তাঘাটের কি অবস্থা! যাই হোক, রাজনীতি আমার দেখার বিষয় না। শুধু আমি বলতে চেয়েছি যে আমাদের দেশে নির্বাচনের দিন কেমন আয়োজন এবং অনুষ্ঠান থাকে। এটা হচ্ছে আমার মেট্রো কার্ড। এটা দিয়ে মেট্রো, বাস, ফেরি সব কিছুতেই চলাচল করা সম্ভব। এক মাসের জন্য মান্থলি করতে হয়। একবার ভেবে দেখুন, আঠারোশো তিয়াত্তর সালে তৈরি মেট্রোটি এখনও রাস্তায় দাপিয়ে বেড়াচ্ছে।
Olha, tens de deixar aqui, não dá paciência, pá. Vocês complicam o que é fácil.
পর্তুগালে থাকে কিন্তু এই জায়গাটায় আসে না এমন কোনো লোক আসলে আমার জানা মতে নেই। মানে আমি দেশে থাকতেও দেখেছি যারা পর্তুগালে থাকে তাদের প্রোফাইল পিকচার বা কাভার ফটোতে এই এই জায়গাটা থাকবেই। তা আমিও আসলাম আজকে, যদিও আগে এসেছি অনেকবার, আজকেও আসলাম দেখতে। আজকে রোদ রোজ্জ্বল একটা দিন, সুন্দর দিন। পর্তুগালের ওয়েদার আসলেও ভালো, এটা প্রশংসার যোগ্য। হুম হুম।